আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আদিবা এহসান স্টোরের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা নিয়ে আসছি নতুন একটি আইটেম, যেটা হলো মিক্সার গ্রাইন্ডার, মাত্র একশো পঞ্চাশ ওয়াটের। একশো পঞ্চাশ ওয়াটের অবিশ্বাস্য এই মিক্সার গ্রাইন্ডারে আপনারা কিন্তু শুকনো আইটেম যত মশলা আছে সব কিন্তু গুঁড়ো করতে পারবেন। এই যে দেখেন, এখানে জিরা আমরা করে রেখেছি এবং কি আবার করে দেখাই দিব। এখানে দারচিনি করে রেখেছি, এখানে ডালগুলো কিন্তু বড় বড় মিক্সার গ্রাইন্ডারে করে, আমরা এই মিনি মিক্সার গ্রাইন্ডারে করে দেখাই দিব, ঠিক আছে। তবে আজকে একটা ধামাকা অফার থাকবে, মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে এবং কি আপনাকে এক টাকাও অগ্রিম নিতে দিতে হবে না এই প্রোডাক্টের জন্য। সম্পূর্ণ টাকা ছাড়াই প্রোডাক্টটা আপনার বাসায় চলে যাবে, একদম হোম ডেলিভারি। ঘরে বসে অর্ডার করলে ঘরে বসে প্রোডাক্টটা দেখে শুনে রিসিভ করতে পারবেন। আজকে আমরা এখন এটাকে চালিয়ে দেখাই দিব। আমরা এখন ডাল দিয়ে দিই, ডালটা কিন্তু সবচেয়ে শক্ত হয় বেশি, এটাই আজকে দিয়ে দিলাম। এই যে দেখেন, মাত্র তিরিশ সেকেন্ডে আপনি সম্পূর্ণ কাজ করতে পারবেন এটার মাধ্যমে। মাত্র তিরিশ সেকেন্ডে আপনার এটাকে পাওয়ার কট দিয়ে দিব আমরা একটা সাথে। এই পাওয়ার কটের মাধ্যমে খুবই ইজিভাবে আপনারা চালাতে পারবেন। এই যে এখানে শুধু লাগাই দিলেই হবে, হাতের ইশারা এটা চলবে মাত্র তিরিশ সেকেন্ড। আমাদের ডাল কিন্তু গুঁড়ো হয়ে গেছে, সময় কিন্তু তিরিশ সেকেন্ড এখনও শেষ হয়নি। আপনারা যত ধরনের শুকনো আইটেম মশলা আছে সব কিছু গুঁড়ো করতে পারবেন খুবই অল্প সময়ে, মাত্র তিরিশ সেকেন্ড। এই প্রোডাক্টটা যারা আমাদের কাছ থেকে নিতে চান আমাদের শপে সরাসরি চলে আসবেন। আমাদের শপের address Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো তিন নম্বর শপ, আদিবা এহসান স্টোর। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান এই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা এই নাম্বার প্লেটটাকে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করলে কিন্তু আপনার হাতে ঘরে বসেই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আপনাকে এক টাকাও অগ্রিম দিতে হবে না এই প্রোডাক্টটি নেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকের জন্য এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন নতুন আইটেম নিয়ে। আসসালামু আলাইকুম।